আস্তে সাবধানে, শুভ ব্যাগটা নে দিদনের, ধর।
এটা এখন ব্যবহার করবো, এটা তোলা থাকবে, এটা পরবর্তীতে। তো এইবার যেটা কিনেছি সেটা হচ্ছে কাচের। ঠাকুর তো আমরা সবাই দেখি তাই না, কিন্তু এক এক জায়গায় এক এক রকম নতুনত্ব, এটাই হচ্ছে ভালো লাগা। রাত জেগে ঠাকুর দেখার পরে কেউ কি পারে বলো যে সকালবেলা উঠেই বাড়ি যেতে? কিন্তু তাও যাদের দেখবে বাড়ির দিকে চাপটা বেশি থাকে, যেতেই হবে, তারা কিন্তু কখনোই কোনো জায়গায় গিয়ে থাকতে চায় না। আমার মামা মামি মাসি ভাই ওরা তো বেরিয়ে গেলই, তারপরে আবার গ্রাম থেকে যারা এসেছিল, বাবা যেখানে কাজে যায়, তারাও চলে গেল। তো বাড়িটা একদম পুরো ফাঁকা হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করেই গেছে। আর এদিকে এখন মা, আমি আর বোন খেতে বসেছি, বাচ্চাদেরকেও খেতে দেওয়া হয়ে গেছে। তো চোখে প্রচুর পরিমাণে ঘুম, কিন্তু তাও টাইমে খাওয়াটা করতেই হবে, আর ঘুমালে তো হবে না তাই না, একটা টাইম বুঝে নিজেদেরকে রেস্ট নিতে হবে। তো আগের দিন যে মাটন আনা হয়েছিল, তো বাবা তো অনেকটা বেশি পরিমাণেই মাটন নিয়েছিল, তো সেই কারণে কিন্তু পরের দিনও আমাদের কিন্তু হয়ে গেছে। তো বাচ্চাদের জন্য চিকেনও ছিল আর আমাদের জন্য মাটনও। তো এই যে আমরা দুই বোন আর মা খেতে বসেছি। ভাইও জানো তো সকাল সকাল বেরিয়ে গেল, তো বাড়িতে একদম কেউই নেই, তো কেমন যেন একটা লাগছে। তো যাই হোক, এখন বোন আছে, আমি আছি, হয়তো মায়ের ভালো লাগছে, কিন্তু এরপরে আমিও চলে যাব, তারপরে বোনও চলে যাবে, তখন মায়ের খুব একা একা লাগবে, কারণ সারা বাড়িতে মা একা, বাবা চলে যায় কাজে, বোনের মেয়ে চলে যায় স্কুলে, আর আমারও তাই অবস্থা, পুচকুসোনা শুভ চলে যায় স্কুলে আর আমি থাকি একা। এই যে দিনগুলো, এই যে আনন্দটা, তোমাদেরকে সত্যি বলে বোঝাতে পারবো না যে কতটা যে ভালো লাগে একসাথে থাকা খাওয়া। সময়গুলো যেন কোথা দিয়ে চলে যায়, তিনটে দিন যেন কোথা দিয়ে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। আর এত আনন্দ, এত আনন্দ আমাদের এইখানে রাস পূর্ণিমাতে, যে বাড়িতে বাড়িতে যে মানুষ আসে, তো মনে হয় যেন বাড়িতেই সবার একদম মানে উৎসব, বাড়িতেই মানুষের উৎসব, বাইরে যাওয়ার দরকারই নেই। এই যে সবাই একসাথে বসে খাচ্ছে, সবাই একসাথে বসে গল্প করছে, সবাই একসাথে প্ল্যান করছে যে এরপরে কি করব। তারপর বাচ্চারা আছে, বাচ্চারা বাচ্চাদের মতন আনন্দ করছে, আমরা ওদের সাথে হাসি মজা করছি। আর বোনের মেয়েটা তো একদমই ছোট, ও থাকতে তো মনে হয় বাড়ি একদম সব সময় জমজমাট হয়ে থাকছে। তো এখানে বোন, আমি, মা সবাই মিলে খাচ্ছি। আর হ্যাঁ, আমার বোনের বর এখানে নেই বুঝেছো, ও আগের দিন কাজে গেছে, বেচারা ছুটি নিয়ে এসেছিল, কিন্তু দুদিনের ছুটির কথা ছিল, একদিনই ছুটি পেয়েছিল। আমরা তো রাত জেগে ঠাকুর দেখলাম, ও দেখতে পাইনি, ও চলে গেছে কাজে, আর এখনও আসেনি, আজকেও আসবে না, আগামীকাল আসবে। তো শুধু আমাদের সঙ্গে হেঁটেই ঠাকুর দেখেছিল, আর তাছাড়া এই দুদিন আর ঠাকুর দেখতে পারলো না, কারণ কাজটা তো আগে তাই না, আর কাজে না গেলে কাজ থেকে তখন হয়তো মানে ছাড়িয়ে দেবে, বলবে হয়তো তোমাকে আর আসতে হবে না, অন্য কাউকে নিয়ে নেবে। তো আমার বোনের বর কিন্তু ড্রাইভার, ও কিন্তু গাড়ি চালায়, মানে ও ট্রাক ফ্রাক ওসব নয়, ও কিন্তু ফোর হুইলার চালায়, ঠিক আছে, মানে ওই যে প্রাইভেট গাড়ি। তারপর ও নিজের গাড়ি ছিল, তোমাদেরকে এর আগে আমি বলেছিলাম, ওর একটা সাদা গাড়ি ছিল যেটা মুম্বাই থেকে নিয়ে এসেছিলো, নিজস্ব গাড়ি। কিন্তু এখানে কিছু সমস্যার কারণে অনেক খরচা হবে, সেই জন্য কিন্তু গাড়িটা বিক্রি করে দিয়েছে। তো বলে না, দেখবা মানুষ শখ করে একটা জিনিস কিনলে সেটা কিন্তু বিক্রি করতে চায় না, কিন্তু কখনো কখনো মজবুরি, মানুষের কিছু করার নেই। এক তো ওর এসি গাড়ি, তারপরে মুম্বাইয়ের নাম্বার প্লেট, তো অনেক হ্যাপা ছিল, ওতে ওর অনেক খরচা পড়ে যেত, ওই জন্য ও গাড়িটা লাস্ট পর্যন্ত বিক্রিই করে দিল। আর এখন অন্যজনের গাড়িতে মানে ড্রাইভারের কাজ করছে। আর যেখানে কাজ করছে তারা খুবই ভালো, প্রাইভেট গাড়ি চালাচ্ছে পার্সোনালি। তো ওই জন্য ওই কথাগুলোই হচ্ছিলো। বোন বলছিল যে আজকেও আসতে পারবে না, মা বলছে দেখো এতগুলো বছর পর আসলো, ছেলেটার একটুখানি শান্তি নেই, ঠাকুরটাও দেখতে পেলো না, আমাদের সঙ্গে একটু খাওয়া দাওয়াও করতে পারলো না। তো যাই হোক, তারপর আবার বাবা এলো নিচে। তো বাবা এসে বলছে যে ওপরে নিচে যা কিছু, মানে আমরা তো সব দেখছো পাতার মধ্যে খাওয়া দাওয়া করছি, তো পাতাগুলোকে সব এক জায়গায় জড়ো করে দিতে, কারণ এই 2-3 দিন ধরে না কোনো গাড়ি আসবে না নোংরা ফেলার। আর বুঝতেই পারছো খাবার দাবার রাখলে কিন্তু সেখানে একটা মানে গন্ধ ছাড়ে। তো ওই জন্য বাবা বলছে যে বস্তার মধ্যে সব কিছু ভরে দিচ্ছি। আর আমিও সকালবেলার দিকে কিছুটা বস্তায় ভরে দিয়েছি, আর এগুলো বাবা বললো বস্তার মধ্যে ভরে দিতে, মানে বাড়িতে যে কোনো একটা জায়গায় রেখে দিতে, যাতে বাড়ির মধ্যে কোনো রকমের মানে গন্ধটা যেন বাচ্চাদের নাকে না যায়, কারোর যেন শরীরটা খারাপ না করে। আর হ্যাঁ, ওই যে সবাই চলে গেছে, তো বাবা বললো যে সবাই ফোন করে কিন্তু বলেছে যে সবাই ঠিকঠাক পৌঁছাচ্ছে। মানে আমার মামা মামি তো ট্রেন পায়নি, ওরা দুর্গাপুর যাবে ট্রেনে করে, তো কাটোয়ায় গিয়ে ট্রেনটা ওদের চলে গেছে একটু তাড়াতাড়ি, আর ওরা পৌঁছেছে একটু দেরি করে। তো সেখানে আমার একটা মাসি আছে, আমার মায়ের মামা মেয়ে, তো ওই মাসির বাড়িতে ওরা থাকবে কিছুক্ষণ, তারপরে ওরা যাবে। কারণ বর্ধমানে যাওয়ার এখান থেকে কিন্তু ওই দুটো কি তিনটে মতনই ট্রেন আছে, আর সেটা হচ্ছে দুপুরে, বিকালে আর খুব সকালে, যেটা সকালেরটা ওরা পায়নি, এবার দুপুরেরটায় যাবে। আর ওদিকে গ্রামের কাকুরাও কিন্তু নৌকা পার করে চলে গেছে, মোটামুটি অনেকটা পৌঁছে গেছে, সেগুলোই ফোন করে বলল। আর এই যে আমরা এখন আছি, তো বাবা বারবার করে বলছে যে সবাই কিন্তু খাওয়া দাওয়া করে স্নান করে তারপরে কিন্তু একটু ঘুমিয়ে নিতে, রেস্ট নিতে, না হলে ওই যে মেলায় ঘুরতে গেলে পরে শরীর কিন্তু সবার খারাপ করবে, আর রাতও হয়ে যাবে আমাদের অনেক। তো সেটাই হয়েছে, আমাদের অনেকটা রাতও হয়ে গেছিলো। আর দেখবে বাবা মা যেটা বলে ভালোর জন্যই বলে, তাই না? তো সেই হচ্ছে ব্যাপার। তো এখানে তো বুঝতেই পারছো সবাই মিলে খাচ্ছি, কথা বলছি, গল্প করছি। আর এরপরে স্নান করে তারপরে সুজিকে দিতে যাব খাবার। ওই বাড়িতে খাবারটা দিতে যাওয়ার পরে তারপরে আবার রেডি হয়ে এই বাড়ি আসবো, কারণ বিকালবেলা আমাদের ইচ্ছা আছে সবাই মিলে একটু মেলায় যাব। তো ওই জন্য ওই বাড়ি থেকে আমি রেডি হয়ে আসবো। তবে এই বাড়ির থেকে যাওয়ার সময় আমাকে মায়ের শাড়ি পরে যেতে হবে, কারণ আমার দুটো শাড়ি বুঝতে পারছো কালকে পরা হয়েছে, যেটা পরে এসেছিলাম আর যেটা নিয়ে এসেছিলাম। তো ওই জন্য মায়ের শাড়ি পরে যাবো, আর ওই বাড়ির থেকে আবার চেঞ্জ করে আসবো।
তো এখন সময় হচ্ছে 4টে। তো এখন যাচ্ছি বাবার বাড়ি। তোমাদেরকে যেমনটা বললাম, সুজিকে খাবার দিতে এসেছিলাম, দিয়ে আমি এই চুড়িদারটা পরে রেডি হয়ে নিলাম, ঠিক আছে? চুড়িদার আর জিন্স পরে রেডি হয়ে নিয়েছি, পার্স নিয়ে নিয়েছি একটা। পুচকুসোনাও বলেছে ওর পার্সটা নিতে, তো এই যে এই পার্সটা নিচ্ছি। আর শুভ আর আমি গাড়ি করে যাব, মানে বাইকে স্কুটি করে যাব। তো ওকে স্কুটিটা বার করলে পরে ওর হয়ে যাবে, ওকে এখন চাবিটা নিয়ে গিয়ে দেবো আমি। আর সুজিকে খেতে দিয়ে দিয়েছি, জল এখনও আসেনি, তো 4টে জল আসবেই, 4টে তো বেজেই গেছে। জলটা ভরে রেখে তারপরে যাচ্ছি এখন বাবার বাড়িতে। আমি রেডি হয়ে গেছি, পুচকুসোনার জামা কাপড় নিয়ে নেব। শুভ অলরেডি রেডি আছে, ও বললো রেডি হবে না কিছু। আর ওই বাড়ির থেকে আমরা সবাই মিলে সন্ধেবেলার দিকে যাবো ওই মেলায়, কারণ এই দুদিনের মধ্যে মেলা দেখতে পারিনি, সময় তো হয়ইনি। আর আজকে গেলে পরে বাচ্চা কাচ্চাকে নিয়ে বেশ অনেকটা সময় ওখানে কাটানো যাবে, ওরা একটু খেলবে। আর কি কি করব না করব সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কাল থেকে যেহেতু ঘুম নেই চোখে, কাল থেকে নয় পরশু দিন থেকে, তো শরীরটাও ভালো লাগছে না, মানে ভিডিওটা যে করছি না মুখে হাসি আছে আর না মুখের মধ্যে কোনো একটা এনার্জি। তো যাই হোক, চলো এবার বেরোই। আর মানে বেশি কথা বলতেও ভালো লাগছে না, জানো তো, মানে এতটাই মানে সবাই, আমি শুধু একা নই, ছোট বড় সবাই এতটাই ক্লান্ত হয়ে গেছে, প্রত্যেকেরই ঘুমের প্রয়োজন। তো এখন যতক্ষণ না ঘুমটা ভালো করে হবে ততক্ষণ মানে একদম এনার্জি পাওয়া যাচ্ছে না শরীরে। আর খাওয়া দাওয়া তো তোমাদেরকে সকালে বললাম, কাল থেকে আমাদের মাটনই খাওয়া হচ্ছে, কারণ কালকে আমরা অনেকটা বেলা করে খেয়েছিলাম, ওই দুপুরের পর পর হয়ে গেছিলো খাওয়াটা। তারপরে রাত্রিবেলা কেউ সেরকম একটা খায়নি, তোমাদেরকে যেমনটা বললাম। তারপরে আজকে সকালে খেয়েছি, আর এই আজকে দুপুরে খেয়ে মাটন শেষ হলো, আর চিকেনও শেষ হলো। সুজির জন্য মাটন চিকেন নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে ওকে ভাত দেওয়া হলো। এবার রাত্রিবেলা আমাদের কিছু হালকা ফুলকা খাওয়া হবে, আর মেলায় গিয়েও টুকটাক খাওয়া হবে। পুচকুসোনা একটা জিনিস আমার কাছে খাওয়ার জন্য আবদার করেছে, সেটা তোমাদেরকে আমি গিয়ে দেখাবো। তো চলো এবার আমরা বেরোই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো শুভকে নিয়ে আমি যাই, তারপরে ওই বাড়ির থেকে তোমাদের সাথে ব্লগটা আবার শুরু করব।
এখন বাজে সন্ধ্যে 7টা, আমরা সবাই আছি বাবার বাড়িতে। শুভ, আমি, পুচকুসোনা তিনজনা রেডি, তার সাথে মা, বোন, বোনের মেয়ে সবাই রেডি হয়ে গেছি। বাবা এখানে চা খাচ্ছে আর আমিও কিন্তু চা খাচ্ছি। চা খেতে খেতেই ভিডিওটা করছি। আর বোনের মেয়ে যে একটা সুন্দর রাজস্থানি লেহেঙ্গা পরেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। আর আমরা নর্মাল সেজেছি। আর এই যে আমার বোনের পুচকুসোনা, এত দুষ্টু আর এত মিষ্টি মিষ্টি কথা বলে, আর সব সময় ওর মুখে একটা হাসি। দেখো এখনও কিন্তু হাসছে। কিন্তু ওর একটা মানে সব থেকে বড় জিনিস কি বলো তো, ও লিপস্টিক লাগিয়েছে, এখন কিন্তু একটুও কথা বলবে না, তাহলে ওর লিপস্টিক মুছে যাবে না। তো সেটা নিয়ে আমরা কথা বলছিলাম। তারপরে এই যে আমরা চলে এসেছি এখন মেলায় যাব বলে। আর এই দেখো ঠাকুরকে নমো করছে।
এই যে ছোট্ট বয়সটা না, এটা সত্যি আমি খুব মিস করি পুচকুসোনা শুভর। এখন তো বড় হয়ে গেছে, এই ছোট ছোট দুষ্টুমিগুলো। আর এই দেখো এখানে গণেশ ঠাকুর মায়ের কোলে বসে আছে। এই জায়গাটা ঠাকুরের এই জায়গাটার নামটা কি বলতো? গণেশ জননী। মানে গণেশ ঠাকুরকে উদ্দেশ্য করে, তার মাকে উদ্দেশ্য করেই কিন্তু থাকার ঠাকুরটা করা হয়। আর এ দেখো আমরা বসেছি এখানে মোমো খেতে। তো মোমোর অর্ডার দিলাম। পুচকুসোনাই বলেছিল যে মাম্মি আমাকে কিন্তু মেলাতে মোমো খাইও। তো আমরা সবাই প্রথমে মেলাতে এসে মোমো খেলাম। তারপরে ওরা উঠেছে টয় ট্রেনে, যেটাতে আগেরবার মা, আমি, শুভ আমরা সবাই উঠেছিলাম, কিন্তু এইবারও ইচ্ছা ছিল কিন্তু উঠতে পারিনি। কারণটা কি বলতো, এক একজনের টিকিটেরই না 50 টাকা করে বলছে। তো মা আর বোন বলছে ধুর, এর মধ্যে ওঠার মতন এমন কি আছে 50 টাকা দিয়ে, তার থেকে ওরা উঠুক। শুভকে বলেছিলাম, শুভ বলছে আমার এটাতে ভালো লাগে না, এটাতে আমি উঠবো না। তো ওই জন্য পুচকুসোনা আর আমার বোনের বড় মেয়ে, ওরা দুই বোন উঠেছে। তো একটু ভিডিও করে দেখালাম তোমাদেরকে। আর এইখানে আমাদের ছোট্ট পুচকুসোনা উঠেছে, মানে বোনের ছোট মেয়ে। আর বসেছে কার সাথে জানো? আমাদের বাড়ির সামনের বাচ্চাটার সাথে, মানে আমাদের পুচকুসোনার বান্ধবী। যেই ওকে বসাতে গেছি দেখছি আমাদের সামনের বাড়ির বাচ্চাটা আছে। তো খুব ভালো হয়েছে, দুজনে মিলে খুব মজা করেছে। মানে ও তো ছোট, ওর সাথে একজন না থাকলে ওর তো ভালো লাগবে না, আর হয়তো বসেও থাকতে চাইবে না। তো সত্যিই ভালো হয়েছে, ও খুব মজা করেছে, অনেকক্ষণ ঘুরেছে। আমাদের পুচকুসোনার সাথে যে বান্ধবীটা আছে, মানে পুচকুসোনার যে বান্ধবীটা আছে ওর সাথে, মানে ওই যে পুচকুসোনার মতন ছোট একটা দিদি, তো ওর সঙ্গে খুব মজা করেছে। এদিকে পুচকুসোনা আর আমার বোনের মেয়েও খুব মজা করছে, দুদিকে তিন বুনুতে মিলে টয় ট্রেনে চেপেছে।
আমরা বোটে চাপবো, একটা মেলায় ঘুরে এসেছি, এখন বোটে চাপবো, তারপরে আবার মেলা ঘুরবো, ঠিক আছে? এটা আমাদের বাড়ির সামনের, এখানে বোটটা বসেছে, প্রত্যেকবারই দেখাই। ওই দেখো আমাদের কালীতলার গেটটা, ওর পেছনে আমাদের বাড়ি। আর এইখানে এই যে শুভ আগে চাপছে, আমরা এই যে সবাই চাপবো, বোন, মা, বোনের মেয়ে, আমি, পুচকুসোনা, বোনের পুচকি পাড়া মেয়েটা, আমরা সবাই। আস্তে সাবধানে, শুভ ব্যাগটা নে দিদনের, ধর। তুমি এই সাইডেই বসো, ওই পাশে শাড়ি পরে যেতে পারবে না, এ পাশে বসো, আমরা চলে যাবো ও পাশে। তো আমরা বোটে চেপেছি, এ দেখো এটা আমি প্যাডেল করছি, ওখানে শুভ প্যাডেল করছে। যখন আমি পারবো না তখন মা প্যাডেল করবে। তুই চালাচ্ছিস না, বিনা প্যাডেলে বসে আছিস, আবার বলছিস একটুখানি চেপে চলে যাবো কেন? তো যাই হোক, এ দেখো রাস্তা, ঠিক আছে। আর আমরা বেশ মজা করছি, জলটা পরিষ্কারও আছে।
রাত্রেবেলা দেখতে পাচ্ছ তুমি পরিষ্কার জল?
হ্যাঁ পরিষ্কারই আছে, ওরা পরিষ্কার করেছে, গাছ কেটেছে এগুলো চালাবার কারণে। তো আমরা এখন রাউন্ডে রাউন্ডে ঘুরছি। এবার 4টে বোট আছে।
তুই কিন্তু হ্যান্ডেল কন্ট্রোল করছিস। হ্যাঁ তো ঘুরবো তো, গোল গোল করে ঘুরবো তো, তবেই তো মজা। আর দেখো পুচকুসোনা, বোনের মেয়ে, ওরা উপরে বসে পড়েছে, ওরা ওপরে বসে চারিদিকের মজা নিচ্ছে।
মজা নিচ্ছি না, আমার প্যাডেল করার ইচ্ছা হচ্ছে।
ওইখানে একটা ইয়ে ডাব্বার মতন রয়েছে ওটা। তো এই পুকুরটা কিন্তু অনেকটা বড়, আমরা রাউন্ড মারছি। এই যে দিনের বেলা হলে পরে ভিডিওটা করতে ভালো হয়, আলোটা পাওয়া যায়, রাত্রিবেলা অন্ধকার। আর আমি ব্যাক ক্যামেরাতে করতে পারি না, মুখে আলো পড়ে বলে। তো চলো আমরা বোটিং করে নিই, কারণ জলের ব্যাপার তো, ফোন নিয়ে বেশি রিস্ক নেওয়া যাবে না।
সবাই মিলে চলে আসলাম বাড়ি। আর মেলা থেকে কিনেছিলাম গজা, তার সাথে রয়েছে এটা আমৃত্তি, আর তারপরে একটা মিষ্টি লুচি, যেগুলো মিষ্টির দোকানেই বিক্রি হয়। তো ওগুলো কিনে এনে প্রথমে আমরা কিন্তু সবার আগে ওগুলো খেলাম, অল্প অল্প করে খেয়েছি। আর তারপর এখন রাতের খাবার খেতে বসেছি। তো মা অনেকটাই আগে চলে এসেছিলো আমাদের সাথে, বোটে ঘোরার পরে পরেই মা চলে এসেছে। আসার পরে ভাত বসিয়ে দিয়েছিল, ডিমের ঝোল করেছে আর আলু সেদ্ধ দিয়েছিল। তো বাবা আলু সেদ্ধটা মাখিয়ে রেখেছিল, কিন্তু আমার একদম তোমাদেরকে ভিডিওতে দেখাতে মনে নেই। তো আলু সেদ্ধ ভাত আর তার সাথে ডিমের ঝোল, এগুলোই খাওয়া দাওয়া করেছিলাম। দিয়ে কিন্তু আমরা রাত্রিবেলা চলে গেছিলাম, আর এরপরে কোনো ভিডিও করিনি। আর বাকিটা তোমাদের সাথে আমি পরের দিন সকালবেলা ব্লগটা শেয়ার করবো, আর তখন তোমাদেরকে সব কিছু দেখাবো। গুড মর্নিং বন্ধুরা, তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 10:40। তো এইমাত্র ঘুম থেকে উঠে আসলাম, মাঝে দুবার উঠেছিলাম, তো তারপরে মানে এত চোখ জ্বলছে যে তাকাতে পারছি না, তো সেই কারণে আবার শুয়ে পড়েছিলাম। কারণ আমরা তো কালকে রাত্রিবেলা ওই বাড়ি থেকে চলে এসেছি, অনেকটা রাত করেই এসেছি, তখন মোটামুটি ওই 11:30 11:45 বাজে ওই বাড়ির থেকে বেরিয়েছি। তো আসার পরে জামাকাপড় চেঞ্জ করে তারপরে যে জিনিসগুলো কেনাকাটি করেছিলাম সেগুলোকে রেখে সুজিকে খেতে দিয়ে তারপর আমরা ঘুমিয়েছি। আর দুদিন ধরে যেহেতু ঠিক করে ঘুম নেই, একটা দিন একটা রাত তো পুরো আমাদের জাগা বলতে গেলে, তোমাদেরকে ভিডিও শুরুতেই বললাম। তো সেই কারণে মানে সব সময় না চোখের মধ্যে একটা ঘুম ঘুম ভাব রয়েছে। এখনও তোমাদের সাথে ভিডিও করছি, এখনও কিন্তু আমার চোখ থেকে মানে ঘুমটা যায়নি। তো যাই হোক, উঠতে তো হবে, 11টা বেজেই গেল মোটামুটি, এত লেট কোনো দিনও ঘুম থেকে উঠিনি এখনও পর্যন্ত।
তো যাই হোক, এখন পুচকুসোনা শুভ ঘুমাচ্ছে, ওদেরকে ডাকিনি, ওদেরকে ঠিক 12টা বাজার আগে রাখবো, তাহলে ওরা উঠেই ব্রাশ করে স্নানটা করে নেবে আর ঘুমটা ওদের তাড়াতাড়ি ভাঙতে সুবিধা হবে। আর আমি এখন ব্রাশ করে চোখে মুখে জল দিলাম। তো যাই হোক, তবুও ঘুম ছাড়ছে না। আর একটু চা করব, চা করে খাবো, তাহলে হয়তো ঘুমটা ছাড়বে। আর চলো তোমাদেরকে সব জিনিসগুলো দেখাই কালকে কী কী কেনাকাটি করলাম। তো কালকে রাত্রিবেলা আমরা মেলাতে অনেকক্ষণ ঘুরেছি, মানে মোটামুটি ওই 11টা পর্যন্ত আমরা মেলাতে ঘুরেছি। তার ফাঁকে ওই 10:45টার দিকে, 10:45 না, 9:45টার দিকে আমার মা বাড়ি চলে গেছিলো, কারণ আমাদেরকে খেতে হবে, তো কিছু রান্না করতে হতো। তোমাদেরকে তো দেখিয়েছি ডিম করেছিল, তা ভাতে আলু সেদ্ধ দিয়েছিল। আলু সেদ্ধটা আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, বাবা তখন মাখছিল। তো ভাত দিয়ে আমরা ডিমের ঝোল আলু সেদ্ধ দিয়ে খেয়েছিলাম। তারপরে আমরা বাড়ি চলে এসেছি, ওরা বাড়িতে রয়েছে। আজকে আমরা মেলাতে যাব, আরেকবার যাব, আরও কিছু কেনাকাটি আছে, কারণ মা মেলাতে ঘুরতে পারেনি, মা তাড়াতাড়ি বাড়ি চলে গেছিলো, মায়ের কিছু জিনিস নেওয়ার ছিল, তো আজকে নেব। আর একটা জিনিস কি বলতো, যখন মেলা দেখবে শুরুতে বসে তো জিনিসের অনেক দাম হয়, কিন্তু যখনই 2-3 দিন পর যখন মেলাটা থাকে, 2-3 দিন ধরে মেলাটা থাকে, আস্তে আস্তে না জিনিসের দামটা কম করে, মানে আমরা যদি বলি কাস্টমাররা, ওরা কিন্তু দেয়। তো কালকে অনেক দাম করে কম করে করে আমরা জিনিস নিয়েছি। আর আজকে মা বলেছে যাবে, তো মায়ের সাথে যাবো, আরও একদিন মেলা ঘোরা হবে, দিয়ে মা কিছু জিনিস নেবে। আমাদের তো হয়ে গেছে দুই বোনের, মায়ের জন্যও নিয়েছি দু একটা জিনিস, কিন্তু মা আরও কিছু নেবে, তো সেগুলো মা আজকে নেবে, তো তোমরা সেটা নেক্সট ব্লগে দেখতে পারবে। আর আগের দিন থেকে নিয়ে এখনও পর্যন্ত ভিডিওটা যেহেতু খুব একটা বড় হয়নি, তো ভাবলাম মেলায় কি কেনাকাটি করেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে রাত্রির 8টার সময় তোমাদেরকে আমি আমাদের রাস পূর্ণিমার ভিডিওর মধ্যে ফার্স্ট ভিডিওটা শেয়ার করব। ওগুলো আমি ভ্লগের মধ্যে দিচ্ছি না, কারণ দেখবে যখন আমরা ভ্লগের মধ্যে পুজো পাঠ এসব জিনিসগুলো দিই না, ভিউজ অনেক কমে যায়, জানি না কেন। তো ওই জন্য আমি ভ্লগের সাথে ওগুলো অ্যাড করছি না, ওগুলো আমি আলাদা করে তোমাদেরকে দিচ্ছি, তাতে যতটুকুই ভিউজ আসে আসুক। তো চলো এবার জিনিসগুলো তোমাদেরকে দেখাই, তারপর আমি চাটা খাবো, কারণ আমি থাইরয়েডের ওষুধ খেয়ে বেরিয়েছি ওই ঘর থেকে, এখনও 1 ঘন্টা হয়নি। আর ওই দেখো সব কালকে এই যে বিছানার ওপরে রাখা রয়েছে, তোমাদেরকে দেখাইনি বলে এখনো পর্যন্ত ওই ঘরে নিয়ে যাইনি, সব দেখাবো তারপর ওই ঘরে নিয়ে যাবো। তো ভিডিওটা করবো ভেবে এই ঘরে বসলাম, আর দেখছি কারেন্ট নেই, কারেন্টটা চলে গেছে। তো চলো যাই হোক, কারেন্ট নেই তো কী হয়েছে, আমি গেটের কাছে বসলাম। এবার তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো সবার আগে যেটা নিয়েছি সেটা হচ্ছে আমরা যে চা খাই বা কাউকে চা দিই, তার জন্য দেখবে একটা ছোট্ট প্লেট হলে খুব ভালো হয়। তো এই দেখো এই প্লেটটা নিয়েছি, আরও অন্য রকমের ছিল, কিন্তু এই যে নাম লেখা আছে আর কাপের ছবি দেওয়া আছে, তো এই ডিজাইনটা আমার ভালো লাগলো। তো এটা আমি একটা নিয়েছি আর এটা একটা মা নিয়েছে, ঠিক আছে, চায়ের ট্রে।
তারপরে রয়েছে এখানে আমার ঠাকুরের মানে জায়গাটা, তাকটা খুব ছোট হয়ে গেছে। তো সেই জন্য আমি যখন ওই কাঁসার থালাগুলোতে খেতে দিই, আমার কাছে তো আছেই চারটে থালা, তার মধ্যে একটাতে ঘট পেতেছি, আর তিনটে থালা ঠিক করে বসানো যায় না, অনেকটা জায়গা নেয়। তাই আমি এখানে এ দেখো ছোট ছোট চারটে থালা নিয়েছি, এই যে ছোটো ছোটো চারটে থালা নিয়েছি, বেশি নিইনি, চারটে, কারণ আমার ঠাকুর চার পাঁচটা, ওই জন্য চারটে থালা নিয়েছি। আর এই দেখো এই গ্লাসগুলো একটু চওড়া কিন্তু লম্বা হলে ভালো হয়। যাই হোক, গ্লাসগুলো দেখতে ভালো লাগছে। আর জানো একটা গ্লাস আর একটা বাটি, মানে এই যে পুরো সেটটা, এটার দাম হচ্ছে 10 টাকা। তো যাই হোক চারটে নিয়েছি, ওই জন্য 40 টাকা নিয়েছে। তারপরে এই যে ঠাকুরের জন্য একটা বাটি নিয়েছি। তোমরা তো জানোই আমাদের বাড়িতে গণেশ পুজো হয়, তো অনেক ঠাকুরের থালা বাসনের দরকার পড়ে। তো এরকম যদি অল্প অল্প করে কিনে রাখি তাহলে বেশ অনেকগুলো বাসন হয়ে যাবে। তো এই যে ছোট্ট একটা বাটি নিয়েছি, এটাও নিয়েছে 10 টাকা। তো মেলাতে কিন্তু জিনিস যেমন দামও আছে, সেরকম কিন্তু ঠিক মতন খুঁজলে আর দাম দর করতে পারলে কিন্তু জিনিস কিন্তু ভালোও পাওয়া যায় আর দাম কমেও পাওয়া যায়। তারপরে আছে এই যে এখানে হচ্ছে সিরামিকের চিনির ডাব্বা, চিনি বা তো নুন, এটা ডাব্বাটা একটু বড়, মানে হাঁড়ির মতন ডিজাইন, তো হাঁড়ি ডিজাইন, তো এটা কিন্তু বেশ বড়। তো এটার মধ্যে চিনিও রাখা যাবে, নুনও রাখা যাবে। তো এটা আমরা এখন ইউজ করব না, এটা পরে অন্য সময় যখন আমাদের কাছে ডাইনিং টেবিল হবে তো তখন এটাকে ইউজ করা যাবে। তবে কি বলতো, এর ভেতরে না কোনো চামচ দেয়নি, চামচ থাকলে ভালো হয়, তো ওরা কোনো চামচ দেয়নি। তো এই একটা নিয়েছি, আরেকটা সিরামিকের নিয়েছি, এটা আমি নুন রাখবো আর এটাকে আমি এখন ব্যবহার করব, এটা তুলে রাখবো না, এটা এখন ব্যবহার করব, কারণ এই যে ডাব্বাটা চৌকো না, তো জায়গাটা কম লাগবে। আর এটা মনে হচ্ছে আমার এখন ব্যবহার করার জন্য ঠিক আছে, কিচেনে নুন ইউজ করার জন্য এটা ঠিক আছে। কেমন হয়েছে বলবে। দুটো সিরামিকের নিয়েছি, ঠিক আছে। দেখো এটা এখন ব্যবহার করবো, এটা তোলা থাকবে, এটা পরবর্তীতে বললাম যে ডাইনিং টেবিল হবে যখন, ডাইনিং টেবিল মাঝখানে, মানে ডাইনিং টেবিলের মাঝখানে এটাকে রেখে দেবো। আর প্রত্যেকবার, ঠিক আছে, প্রত্যেকবার আমি কাপ কিনি, তো এক এক রকম এক এক ধরনের কাপ কিনি। তো এইবার যেটা কিনেছি সেটা হচ্ছে কাচের, এ দেখো। তো প্রথমে আমি ভুল করে দুটো নিচ্ছিলাম, মানে পুচকুসোনা তো খায় না বললেই চলে, আমি আর শুভই খাই বেশিরভাগ কফি, চাটা, চা নয় শুভ কফি খায়। তো ভাবছিলাম দুটো নিই, তো তারপরে হঠাৎ করে পুচকুসোনা বলছে আমার জন্য নেবে না, দিয়ে এই যে তিনটে নিয়েছি। কাপটার মধ্যে সবথেকে ভালো কী বলো তো, দেখো নিচে একটা স্ট্যান্ড, ঠিক আছে, দেখো নিচে স্ট্যান্ড, আর উপরে ধরার জন্য তো ডান্টি আছে, মানে একটু ইউনিক, নতুনত্ব। ভালো হয়েছে না? জানাবে কিন্তু তোমরা, হ্যাঁ। তো তিনটে কাপ নিয়েছি।
আর তারপরে কিছু ছোট ছোট জিনিস আছে, সেগুলো চলো তোমাদেরকে দেখাই। তো সবার আগে এই যে একটা চা ছাঁকনি, আমি রাসের সময় দুটো একটা করে চা ছাঁকনি কিনি, এক বছর ভালোভাবে চলে যায়, তারপর আবার রাসের সময় আমি চা ছাঁকনি কিনি। আর স্টিলেরগুলো কিনি কেন বলো তো, গরম বাটির মধ্যে যদি প্লাস্টিকেরগুলো বসিয়ে দিই তাহলে প্লাস্টিকেরগুলো গলে যায়, নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, তাই স্টিলেরগুলো কিন্তু খুব ভালো চা ছাঁকনি। আর কালকে আমরা ঠাকুর দেখছিলাম রাত জেগে, তো তখন শুভর রুমালটা হারিয়ে ফেলেছি, মানে যেখানে বসে ঠাকুর দেখছিলাম ওখানেই পড়ে গেছে সম্ভবত। তো শুভর কাছে তো আর একটাই রুমাল আছে এখন, তো ওই জন্য শুভকে আবার দুটো রুমাল কিনে দিলাম। তো শুভ বলছিল যে আমাকে মেলা থেকে কিন্তু রুমাল কিনে দিও, কারণ বড় বড় রুমাল পাওয়া যায়, রুমালগুলো বেশ ভালো। তো এগুলো সুতির, শুভর জন্যই নিয়েছি, ঠিক আছে, দুটো সেম ডিজাইন দুটো নিয়েছি। তারপর আমি নিয়েছি একটা পার্স, সেম পার্স আমার কাছে আছে, কিন্তু দোকান থেকে নিতে গেলে কখনো 80 টাকা কখনো 120 টাকা এরকম দাম বলে। আর এটা কততে পেয়েছি জানো? 40 টাকা। তো কি বলবো আর, এক একটা দোকানে এক এক রকম, মেলায় এক এক রকম দাম। দেখো দুটো জায়গা আছে টাকা রাখার জন্য বা চাবি রাখার জন্য, কোনো জিনিস রাখার জন্য, ফোন ঢুকবে না। আর এটা হচ্ছে ভিতরে চিল্লার রাখার জন্য, এই যে খুচরো টাকা রাখার জন্য। তো পার্সটা সত্যিই খুব ভালো হয়েছে আর সফট, খুব সফট পার্সটা। দোকানে নিতে গেলে 80-90 টাকা বা 120 টাকার নিচে দাম বলতো না। বেশ, তারপর রয়েছে এখানে পুচকুসোনার জন্য ছোটো ছোটো ক্লিপ, ওই যে বেনি করে, তারপর দু সাইডে চুল বাঁধে, নাচের ক্লাসে যায়, তখন এগুলো পরার জন্য ক্লিপ, 10টা ক্লিপ আছে। তারপরে এইখানে আমি নিয়েছি দু সেট নীল ইয়ে কী বলে এটাকে, সেফটি পিন, শাড়ি পরার জন্য বা কোনো চুড়িদার টুড়িদারের ওড়না করা লাগানোর জন্য সেফটি পিন তো দরকার পড়েই আমাদের, ওই জন্য দুটো সেফটি পিনের চেন নিয়েছি। আর এই যে চুলে দেওয়ার বোটা, এটা আমার বোন কিনে দিয়েছে, পুচকুসোনার জন্য একটা নিয়েছে, আমার বোনের মেয়ে বড় মেয়ের জন্য একটা নিয়েছে, তো এটা কিনে দিয়েছে। দেখো লাল রঙের, পুচকুসোনার কাছে সাদা রঙের আছে, সবুজ রঙের আছে, তো এবার একটা লাল রঙেরও হয়ে গেল, তো বেশ ভালো হয়েছে। আর ওরাও কিছু ক্লিপ টিলিপ নিয়েছে, মানে বিভিন্ন ধরনের অনেক জিনিসপত্র নিয়েছে, সেগুলো আবার আমি গিফট করেছি, মানে সবাই সবাইকে কিছু না কিছু ছোটোখাটো গিফট করেছে, ঠিক আছে। আর এই দেখো পুচকুসোনার হাতে দেওয়ার জন্য, ও তো কিছু পরতেই চায় না সেরকম একটা, এই যে হাতে দেওয়ার জন্য একটা ব্রেসলেট পাথর দেওয়া, আর নিচে একটা প্রজাপতি ঝুলছে, দেখেছো হাতের ব্রেসলেট। এটা সবাই পরতে পারবে, বড় ছোট সবাই পরতে পারবে, এই যে এরকম। তবে ওদের হাতে মানাবে, ছোট তো বাচ্চাদের জন্যই, তোর জন্য এটা নিয়েছি।
পুচকুসোনা আমাকে গিফট করেছে এই কানের দুটো। আমাকে বলছিল মাম্মি তুমি কিছু কিনলে না, তুমিও কিছু কেনো। দিয়ে আমি বলছি কী নেবো? দিয়ে বলছে তাহলে তুমি আমার তরফ থেকে কানের নাও। দেখো এই কানের দুটো পুচকুসোনা গিফট করেছে, ঠিক আছে? ভাল লাগছে? কমেন্ট করে জানাবে তোমরা। আমি তো তেমন একটা পরি না, তোমরা জানোই যে খুব কম সাজি, তবুও একটু টুকটাক জিনিস নিয়ে রাখি, কারণ আগের জিনিসগুলো খারাপ হয়ে যাচ্ছে, সেগুলো মানে রঙও চটে গেছে, আর একই জিনিস বারবার পরি। তোমরাও দেখো, তোমরাও ভাবো দিদিভাই কেনেও না আর একই জিনিস পরে, তো কী করবো বলো? তেমন একটা জিনিসপত্র কিছু আলতু ফালতু খরচা করি না, কেনাকাটি করতে আমি ভালোবাসি না, যেটুকু প্রয়োজন সেটুকুই কিনি। যেরকম দেখো সংসারের জন্য জিনিস কিনি, কিন্তু নিজের জন্য জিনিস কিনতে ইচ্ছা করে না। তারপর পুচকুসোনা শুভর জন্যও কিনে দিই, কিন্তু নিজের জন্য ভালো লাগে না কিনতে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই কানের দুটো পুচকুসোনা আমাকে গিফট করেছে, খুব যত্ন করে রাখবো আর পরবো। আজকে একটা পরবো, সন্ধ্যেবেলা যে তোমাদেরকে বললাম মেলায় যাব, তখন একটা পরবো, তাহলে খুব খুশি হবে। আর এই দেখো এই বাস্কেটটা নিয়েছি, ঢাকনা দেওয়া বাস্কেটটা নিয়েছি। আমার পুচকুসোনার আমাদের মাথার ক্লিপ, গার্ডার এইসব জিনিসগুলো রাখতে খুব অসুবিধা হয়, মাঝে মাঝে তো এই ঘর ওই ঘর হয়ে যায়, তো তখন ওইগুলো রাখা যাবে। এই যে কানের সেট টেট এগুলো সব এই বাস্কেটের মধ্যে রাখা যাবে, ওই জন্য বাস্কেটটা নিয়েছি। আর বেশ ভালো ঢাকনা দেওয়া, মানে এটাকে ঢাকা দিয়ে এক জায়গায় রাখলে তার উপরেও আবার কিছু জিনিস রাখা যাবে। তো এই ডাব্বাটার দাম হচ্ছে 40 টাকা। তো মোটামুটি ঠান্ডা লেগে গেছে, রাত জেগে বাইরে ঠাকুর দেখেছি না, তো এই জিনিসগুলো নিয়ে এসেছি। আর পুচকুসোনা একটা টেডি বিয়ার নিয়েছে, ছোট্ট পাড়া একটা হলুদ রঙের টেডি নিয়েছে, ওটা তোমাদেরকে আমি নেক্সট ব্লগে দেখাবো। এখনও নিয়ে ওটা ঘুমাচ্ছে না, কালকে রাতে ওটা নিয়েই শুয়েছে। তো যতটুকু জিনিসপত্র না কিনলে নয়, তো সেগুলোই কিনেছি, আলতু ফালতু জিনিস কিছু কিনিনি। আর এগুলো তো টুকটাক সবাই কিনেই থাকে, এর থেকে বেশি কিছু কিছু কিনে থাকে। তো যাই হোক, এগুলোই কিনেছিলাম। আর তোমাদেরকে আগের দিন দেখিয়েছি গজা কিনেছিলাম, কারণ মেলায় যাব, পাঁপড় জিলেপি এগুলো খাবো না তা কি হয়। তো পাঁপড়টা খাইনি, গজাটা নিয়েছিলাম, আর আমৃত্তি নিয়েছিলাম। তারপরে ওই যে লুচি, বড় যে লুচিগুলো হয় সেগুলো মিষ্টি লুচি যেগুলো, তো সেগুলো নিয়েছিলাম। ওগুলোর নাম ঠিক আমি জানি না, খাজা না কিছু বলে হয়তো। তো ওগুলো আমরা কালকে রাত্রিবেলা খেয়েছি অল্প অল্প করে। আর আমিও নিয়ে এসেছি, আবার ওই বাড়িতেও রেখে এসেছি সবার জন্য। আর এইসব কেনাকাটি করেছি। আবার আজকের ব্লগে দেখতে পারবে। আমরা কিছু কেনাকাটি করবো না, কিনবে মা।
তো চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদেরকে যেমনটা বললাম রাসের ভিডিও এখন আমি শেয়ার করতে পারিনি, তো সেগুলোকে চেষ্টা করছি তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করার, কারণ এই 2-3 দিন তো এই বাড়িতে ছিলামই না। আর ওই বাড়িতে থাকলে বুঝতেই পারছো সবার মাঝখানে, তারপরে নিজেদের মধ্যে একটা আনন্দ ফুর্তির ব্যাপার আছে, ওই বসে ভিডিও এডিট করা, পোস্ট করা, তারপরে ওর মধ্যে ভয়েস ওভার দেওয়ার যে টাইমটা, ওই টাইমটা পাইনি। তবুও আমি চেষ্টা করেছি যখন যখন ফাঁকা ছিলাম ভিডিও মানে এডিট করতে, আর ভয়েসটা পরে ঝট করে দিয়ে তারপরে পোস্ট করতে। ওই জন্য ভিডিও কিন্তু আমার কোনোটাই বন্ধ ছিল না, কন্টিনিউ প্রত্যেক দিনই ভিডিও দিচ্ছি কম বেশি ডেলি ভ্লগটা। কিন্তু রাসের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, সেটাও তোমাদের সাথে আমি আজকে থেকেই শেয়ার করব। 3টে ধাপে দিলে পরেই রাসের ভিডিও শেষ হয়ে যাবে, ঠাকুর দেখানো শেষ হয়ে যাবে, কি দুটো ভিডিওর মধ্যেই শেষ হয়ে যাবে। তো ওই জন্য ওটা আমি একটা আলাদা টাইম করে তোমাদেরকে শেয়ার করব, ভ্লগের সাথে আর শেয়ার করলাম না। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার ভিডিওটা আমি এরপর থেকে শুরু করব। তো দেখা যাক কতটা কি তোমাদের রেসপন্স পাই, কারণ ভিডিও তো এখন টুকটাক মোটামুটি ঠিকই চলছে। রাসের ভিডিওগুলোও তোমরা দেখো, এটাই তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, ভালো লাগবে তোমাদের। ঠাকুর তো আমরা সবাই দেখি তাই না, কিন্তু এক এক জায়গায় এক এক রকম নতুনত্ব, এটাই হচ্ছে ভালো লাগা। তো দেখো তোমরা, আমি ছোটোর মধ্যে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব, বেশি সময়ও নেব না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন থেকে তো প্রত্যেক দিন যেমন ব্লগ আসছে তেমনই আসবে। তো দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.